আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এমন একটি মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখান থেকে আসলে একদিকে আমরা বলতে পারি দিনটা অনেক আনন্দের, আবার আরেকদিকে বেদনার। আনন্দের হয়েছে এই জন্য যে তোমরা নতুন পথের যাত্রী হতে যাচ্ছ, নতুন দিনের সূচনা করতে যাচ্ছ, সম্ভাবনার সূচনা করতে যাচ্ছ। তোমরা কলেজে প্রবেশ করতে যাচ্ছ, যেটা আসলে একজন শিক্ষক হিসেবে আমার কাছে অনেক আনন্দের। আমি চাই তোমার ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর সাফল্যমণ্ডিত হবে।
জি স্যার।
আর একদিকে কষ্টের বিষয় হচ্ছে দীর্ঘ সময় ক্লাস 6 থেকে 10 পর্যন্ত তোমাদের সাথে অতিবাহিত করেছি, তোমাদের পড়িয়েছি। অনেক সময় আমি তোমাদেরকে দিয়ে আঘাত করেছি। আসলে এটা আমার উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল তোমাদের সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা, যাতে তোমরা সুন্দরভাবে পড়ালেখাটা কন্টিনিউ করো এবং একটি ভালো ফলাফল করতে পারো। আসলে আমরা যে পড়ালেখা করি, পড়ালেখার সর্বপ্রধান উদ্দেশ্যই হচ্ছে we want to do something in our future life. আমরা আমাদের ভবিষ্যৎ জীবনে ভালো কিছু করতে চাই। তা ভালো কিছু করতে হলে আমাদের অবশ্যই ভালোভাবে পড়ালেখা করতে হবে। এখন এই পড়ালেখার আসলে তোমরা অধিকাংশ সময় শিক্ষকদের সাথে থাকো, মা বাবার সাথেও থাকো। শিক্ষকদের দায়িত্ববোধের জায়গা থেকে শিক্ষকরা অনেক সময় শাসন করে, অনেক সময় ভালোবাসার দৃষ্টিতে তোমাদের সাথে আচরণ করে। আসলে সর্বোপরি উদ্দেশ্য হচ্ছে তোমাদের কল্যাণ সাধন, ভবিষ্যৎ জীবনটা যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে পারো, এটাই আসলে একজন শিক্ষক হিসেবে আমার লক্ষ্য ছিল। চলার পথে এক জায়গায় দীর্ঘদিন অতিবাহিত করলে হ্যাঁ সবারই ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে। একজন শিক্ষক হিসেবে আমিও ভুলের ঊর্ধ্বে নয়, যেহেতু আমরা মানুষ, সব মানুষেরই ভুল হয়, তাই না? আমরা জানি প্রত্যেক মানুষেরই কি হয়, ভুল হয়, কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। তাহলে চলার পথে ভুল ত্রুটি হলে তোমরা এটা স্বাভাবিক দৃষ্টিতে দেখবা, কারণ কোনো শিক্ষকই চায় না স্টুডেন্টের অকল্যাণ। তারা সবসময় চায় একজন স্টুডেন্ট তারা ভবিষ্যৎ জীবনে ভালো কিছু করবে, তাদের দিয়ে আমাদের প্রত্যাশা অনেক বেশি। আমি চাই আমার ছাত্রছাত্রীরা দেশের সর্বোচ্চ পজিশনে যাবে, প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে।
পাইলট হবে, এমন কোনো সেক্টর নাই যে তারা পদার্পণ করবে। আমাদের প্রত্যাশা অবশ্যই থাকবে সবসময় হাই। তোমরা বলতে পারো, স্যার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এটাও কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তোমরা কিছুদিন আগে দেখেছো জুলাই রেভলিউশন, দেখেছো না? জুলাই রেভলিউশন থেকে দেখছো তোমরা বিগত সরকারকে হটিয়ে ছাত্র জনতা ক্ষমতা দখল করছে। সেখানে কি করছে আমরা দেখছি, আমাদের স্টুডেন্টদের ভিতর থেকে তিনজন মন্ত্রীর দায়িত্ব পেয়েছে, উপদেষ্টার দায়িত্ব পেয়েছে। তারা কি এই বিপ্লবের আগে কি কল্পনা করেছিল যে তারা দেশের উপদেষ্টা হবে, এত সর্বোচ্চ সম্মানিত পদ তারা অলঙ্কৃত করবে? না, অবশ্যই তাদের কল্পনায় ছিল না। কিন্তু তারা তাদের কর্মের মাধ্যমে যেভাবেই হোক, গড গিফটেড যেভাবেই হোক, তারা কি করছে? তারা সাফল্যের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করছে। ঠিক তেমনই আমাদের স্টুডেন্টের ভিতরে অনেক সম্ভাবনা আছে। হ্যাঁ, আমাদের স্টুডেন্টদের অনেক সম্ভাবনা আছে, প্রতিভা আছে, মেধা আছে, আমি জানি। তারা যদি মন থেকে চায়, তারা জীবনে অনেক কিছু হতে পারবে। এই জন্য তাদের লাগবে চেষ্টা লাগবে, সততা লাগবে, কর্মস্পৃহা লাগবে, তাই না? এক্ষেত্রে দেখো, আমি অনেক সময় আমার স্টুডেন্টদের সাথে অনেক হাসি ঠাট্টাও করেছি, বিভিন্ন নাম দিয়েছি, বিভিন্ন আসলে সর্বোপরি উদ্দেশ্য ছিল একটা ফ্রেন্ডলি মানে এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যাতে আমার ছাত্রছাত্রীরা একটু হলেও আনন্দের সাথে পড়ালেখা করতে পারে। বুঝতে পারছো? এক্ষেত্রে দেখো, অনেক সময় বিভিন্ন নাম দিয়েছি, ডাকছো, তোমরা অনেক সময় আনন্দিত হয়েছো, অনেকে মন খারাপ করেছো, বিভিন্ন নাম। আসলে হ্যাঁ, সর্ব কাজের একটাই উদ্দেশ্য ছিল আমার স্টুডেন্টকে সুন্দর করে গড়ে তোলা। হ্যাঁ, আমি তোমাদের কাছ থেকে একটি জিনিস প্রত্যাশা করি, তোমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সৎ থাকবা। কি থাকবা? জীবনে সৎ থাকলে তোমরা অবশ্যই সফল হবে। আমরা জানি honesty is the কি? বেস্ট পলিসি, তাই না? সততা সর্বোৎকৃষ্ট পন্থা। হ্যাঁ, একজন মানুষ সৎ থাকলে কোনো কিছুই তাকে আটকিয়ে রাখতে পারবে না। যদি তুমি মিথ্যা বলো, মিথ্যার আশ্রয় নাও, সামান্য সময়ের জন্য, ক্ষণিকের জন্য তুমি হয়তো সফল হতে পারবা, কিন্তু it will not be permanent. এটা মানে চিরস্থায়ী হবে না, হবে না। এই জন্য তোমাকে কি হতে হবে? সৎ হতে হবে এবং সময়টাকে ভ্যালু দিতে হবে। Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমরা কি করব? Will give proper value of our time. আমাদের সময়ের যথাযথ মূল্য দেব, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমরা কিছুদিন পরে you are going to sit for SSC examination. তোমরা এসএসসি পরীক্ষায় বসতে যাচ্ছ কিছুদিন পর, তাই না? হ্যাঁ, এখন দেখো, এসএসসি পরীক্ষা তোমার শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ, তাই না?
তোমার এই এতদিন যে 10 বছর দীর্ঘ পড়ালেখা করছো, সব থেকে একটি গুরুত্বপূর্ণ মোমেন্ট হচ্ছে এসএসসি পরীক্ষা। তুমি যদি এই পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করতে পারো, তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে, তুমি স্বপ্নের পথে আরো এক ধাপ এগিয়ে যাবে। এই স্বপ্ন সারথীকে সামনে সারথি আরো ধরা দিবে, নতুন নতুন স্বপ্ন তোমার জীবনে উদ্ভাসিত হবে। If you can do a good result, তুমি যদি একটি ভালো ফলাফল করতে পারো, it will increase your courage, তোমার সাহস বাড়িয়ে দেবে। তারপর কি, it will also grow your confidence, তোমার আত্মবিশ্বাস জাগ্রত করবে, বাড়িয়ে দিবে। তাই তোমরা